আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি সজনে ডাঁটার আরও একটি রেসিপি শেয়ার করব। ডিম দিয়ে ছোলার ডাল দিয়ে সজনে ডাটা। আমি জানি না কখনো খেয়েছেন কিনা, তবে যদি কখনো না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো এই রান্নাটি করার জন্য আমি সবচেয়ে প্রথমে এখানে ছোলার ডাল নিয়ে নেব। তো এখানে হাফ কাপের একটু বেশি, প্রায় 3/4 কাপ মতো ডাল আমি নিয়ে নিচ্ছি। আর এই ডালগুলোকে আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখবো। তো এই ডালগুলোকে আমি প্রায় 3 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি চুলাইতে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্রায় 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়ি সামান্য পরিমাণ এবং মরিচের গুঁড়ি সামান্য পরিমাণ, আর সেই সাথে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণ লবণ। আর এই ডিমগুলোকে আমি এই তেলের মধ্যে মোটামুটি একটু ফ্রাই করে নিব, খুব বেশি ডিপ ফ্রাই করব না। তো ডিমগুলোকে উঠিয়ে নেওয়ার পর আমি এই কড়াইয়ের মধ্যেই আরও একটু সয়াবিন তেল দিয়ে দেব। এই প্রায় আরও 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে স্লাইস করে কুচি করে নিয়েছি এবং এই পেঁয়াজগুলোকে আমি 70% মতো ভেজে নেব। তো পেঁয়াজগুলো প্রায় লাইট ব্রাউন হয়ে আসলে এখানে আমি আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো, অর্থাৎ আদা বাটা হাফ চা চামচ এবং রসুন বাটা আধা চা চামচ। তারপর আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচ বেটে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি দিয়ে দিলাম এবং শুকনা মরিচের গুঁড়ি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে এর চেয়ে বেশিও ব্যবহার করতে পারেন, আবার কমও দিতে পারেন। তো এই মশলাগুলোকে আমি পানি ছাড়াই মিনিট খানেক কষিয়ে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আধা চা চামচ পরিমাণ। তো মশলাগুলো মিনিট খানেক কষানোর পর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে নিচে পোড়া লেগে না যায়। তারপর এগুলোকেও আমি 2-3 মিনিট মতো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ছোলা ডালগুলো দিয়ে দিলাম। আর এই ডালগুলোকে আমি প্রেশার কুকারে সামান্য পরিমাণ পানি দিয়ে জাস্ট 2টা সিটি দিয়ে নিয়েছি, যাতে করে ডালগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়, কারণ সজনে ডাঁটা সিদ্ধ হতে একদমই সময় লাগে না। তো তার সাথে যদি আমি দিই তাহলে ডাঁটাগুলো ওভারকুক হয়ে যাবে। তো ডালগুলোকে আমি প্রায় 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপর আবার আমি এই ডাঁটাগুলোকে দিলাম। তো এই ডাঁটাগুলোকে দেওয়ার পরও আমি প্রায় 5 মিনিট মতো কষিয়ে নেব। আর এই ডালটাগুলো কষানোর সময় আমি ঢাকনাটাকে একইভাবে দিয়ে রাখবো না, আমি কয়েক মিনিট পরে ঢাকনাটাকে তুলে নাড়াচাড়া করে দিয়ে আবারও আমি ঢেকে দিয়ে এভাবে করেই আমি এই তরকারিটাকে কষিয়ে নিই। এই যে মশলা কষানো থেকে এই অবস্থা পর্যন্ত চুলার আঁচটা কিন্তু শুরু থেকে মিডিয়াম পর্যায়ে আছে। তো এই কষানো অবস্থাতেই কিন্তু এই ডাঁটাগুলো ছোলা ডালের সাথে প্রায় 30 to 35% মতো সিদ্ধ হয়ে যাবে। ডাঁটাগুলো কষানো হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে পানি দিয়ে দেবো। এই যে দেখুন, এর মধ্যে কিন্তু আর কোনো এক্সেস পানি নেই। এই অবস্থায় আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো এখানে যে বাটা মশলার পানিটা ছিল আমি সেই পানিগুলো এখানে দিয়ে দিলাম। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন হচ্ছে ডাটাগুলো ডুবে থাকে। এই যে আমি এখানে আরও একটু পানি দিয়ে দিলাম। আর ছোলার ডালে কিন্তু প্রচুর পরিমাণে পানি টানে, আর ডাটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এই যে আমি প্রায় সমান লেভেল করে পানি দিয়ে দিয়েছি। এখানে বলক উঠে এসছে, আর বলক উঠে আসলে আমি ডিমগুলোকেও দিয়ে দিলাম। আর এরপরে আমি হচ্ছে বেশ কিছুক্ষণের জন্য কভার করে দেব, এই প্রায় 10 মিনিটের মতো। আর এই 10 মিনিটের মধ্যে ডাটাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই 10 মিনিটের মধ্যে আমি 2 থেকে 3 বার এই ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। ঢাকনাটা একইভাবে দিয়ে রাখলে ডাটার এই সুন্দর কালারটা কিন্তু থাকবে না। তো এবারে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফর ফ্লেভার। আর এর 5 মিনিট পরে আমি চুলাটাকে বন্ধ করে দেবো, জাস্ট 5 মিনিট। তো এই অবস্থায় আপনারা লবণটাও চেক করে নেবেন, আর ছোলার ডালটা সিদ্ধ হয়েছে কিনা পারফেক্টভাবে সেটাও একটু টিপে দেখে নেবেন। কারণ হচ্ছে ছোলার ডাল বেশি পরিমাণে সিদ্ধ হয়ে গলে গেলেও ভালো লাগবে না, আবার খুব বেশি শক্ত থাকলেও ভালো লাগবে না। যেহেতু এটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম তাই এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এই অবস্থায় চুলার জালটা বন্ধ করে দিয়েছি এবং টেলে রাখা জিরা গুঁড়ি দিয়ে নিয়েছি।
আমার।
রান্নাটা কিন্তু শেষ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।